অবৈধ অভিবাসনবিরোধী অভিযানের প্রতিবাদে উত্তাল লস অ্যাঞ্জেলেস। চলমান এই বিক্ষোভ দমন, ফেডারেল কর্মী ও সম্পদের নিরাপত্তায় সেখানে মোতায়েন করা হয়েছে ৪,০০০ ন্যাশনাল গার্ড সদস্য ও ৭০০ ইউএস মেরিন সেনা। এই পদক্ষেপ নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন। প্রেসিডেন্ট ট্রাম্প প্রথমে ন্যাশনাল গার্ড সেনাদের মোতায়েন করেন। এতে মূলত খণ্ডকালীন রিজার্ভ সেনা, যারা জরুরি অবস্থায় কিংবা প্রাকৃতিক দুর্যোগে কাজ করে থাকেন, তাদের অনেকেই কর্মজীবনে অন্য পেশায় নিযুক্ত। অপরদিকে মোতায়েন হওয়া মেরিন সেনারা পূর্ণকালীন সক্রিয় দায়িত্বে থাকা সেনা। আন্তর্জাতিক সংঘাত কিংবা দূতাবাস রক্ষায় এদের দ্রুত মোতায়েন করা হয়। সব সেনা যুক্ত রয়েছেন টাস্ক ফোর্স ৫১ নামে একটি বিশেষ ইউনিটের অধীনে। যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন টাইটেল ১০ এর সেশন ১২,৪০৬ অনুসারে প্রেসিডেন্ট ট্রাম্প সেনা মোতায়েনের নির্দেশ দেন। এই আইন প্রেসিডেন্টকে ন্যাশনাল গার্ড ইউনিটকে ফেডারেল দায়িত্বে আনতে অনুমতি দেয়, বিশেষ করে হামলা, বিদ্রোহ বা জরুরি পরিস্থিতিতে। তবে সেনারা সাধারণ নাগরিকদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে পারবেন না। পসে কোমিটাটাস অ্যাক্ট সেনাবাহিনীকে বেসামরিক আইন প্রয়োগ থেকে বিরত রাখে। তাই সেনারা গ্রেফতার করতে পারবেন না, শুধুমাত্র সন্দেহজনকদের আটকে রাখবেন যতক্ষণ না পুলিশ এসে গ্রেফতার করে। মোতায়েনকৃত সেনারা অধিকাংশই ক্যালিফোর্নিয়ার ৭৯তম ইনফ্যান্ট্রি ব্রিগেড কমব্যাট টিম থেকে এসেছেন। প্রায় ২,১০০ জন মাঠে আছেন। মেরিন সেনারা এসেছেন প্রথম মেরিন ডিভিশনের দ্বিতীয় ব্যাটালিয়নের সপ্তম রেজিমেন্ট থেকে, যাদের ঘাঁটি লস অ্যাঞ্জেলেসের কাছেই 29 পাম্পসে। মেজর জেনারেল স্কট শেরম্যান জানিয়েছেন, ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা উভয়ের দায়িত্ব একই, ফেডারেল কর্মী ও সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করা। তারা আইসিইর কর্মকর্তাদের অভিযানেও সহায়তা করবেন। তবে সেনারা আইন প্রয়োগ করতে পারবেন না, কেবল নিরাপত্তার স্বার্থে নিয়ন্ত্রিত ভূমিকা রাখবেন। ন্যাশনাল গার্ড সেনাদের হাতে ঢাল, লাঠি, রাইফেল দেখা গেছে, রয়েছে সুরক্ষামূলক পোশাকও। মেরিন সেনারা একই ধরনের দাঙ্গা প্রতিরোধ সরঞ্জাম বহন করছেন। তাদের রাইফেলগুলোতে গুলি নেই, তবে তারা গুলি আলাদাভাবে বহন করছেন।